সামনের দিকে ঘুরে তাকিয়ে দেখে বিয়ঙ্গু দাঁড়িয়ে আছে। বিয়ঙ্গু কপালে ভাঁজ ফেলে তারপর জিজ্ঞেস করে, কি রে, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? আর এত চমকালেই বা কেন? কোনো সমস্যা? আমাকে বলতে পারিস। তে অনেক কষ্টে হাসার চেষ্টা করে, আরে না না, কোনো সমস্যা নেই, ওই আয়ু ফোন করেছিল তাই ওর সাথে একটু কথা বলছিলাম। ও আচ্ছা, চল ক্লাসে যাই, ক্লাসটা শুরু হয়ে গেল বলে। হ্যাঁ হ্যাঁ চল চল। ক্লাসে গিয়েও পড়ায় মন বসাতে পারলো না তে। সারাক্ষণ মাথায় ওই লেখাগুলোই ঘুরছে। তেকে যেটা সবচেয়ে বেশি ভাবাচ্ছে সেটা হলো যে ওই চিরকুটটা কে লিখেছে। তে কি করবে বুঝে উঠতে পারছে না। একবার ভাবছে বাড়ি গিয়ে জাংকুককে সবটা জানাবে, আর আরেকবার ভাবছে জাংকুককে কি জানানোটা ঠিক হবে। পেরিয়ে গেছে তিন দিন। গত দুই দিন যাবৎ অসুস্থ ছিল জাংকুক। প্রচন্ড জ্বরের কারণে অবস্থা কাহিল হয়ে গিয়েছে তার। তে মিসেস জিনের কাছ থেকে শুনেছে যে জাংকুকের নাকি এত সহজে জ্বর আসে না বা অসুস্থ হয় না, তবে একবার অসুস্থ হলে সেটা আর যেতে চায় না। আর বৃষ্টির পানি সে একেবারে সইতে পারে না, গায়ে লাগলে জ্বর আসবেই আসবে। ভীষণ অভিমান হলো আর সাথে রাগও হলো তে, যে জাংকুক জানে যে তার জন্য বৃষ্টি ঠিক কতটা ক্ষতিকর, এটা বুঝেও লোকটা কেন সেদিন বেশিক্ষণ টেকে নিয়ে ওইভাবে বৃষ্টিতে ভিজলো। জাংকুক অবশ্য তেকে বেশিক্ষণ রেগে থাকতে দেয়নি, ঠিক মানিয়ে নিয়েছে। তেও অসুস্থ জাংকুকের ওপর বেশিক্ষণ রেগে থাকতে পারেনি। মিসেস জিন এবং তে সেবা যত্নে অনেকটাই সুস্থ হয়ে গেছে জাংকুক। আজ অফিসে যেতে চেয়েছিল, কিন্তু যেতে দেয়নি তে, রাগ দেখিয়ে বেঁধে রেখে দিয়েছে। এই সবের চাকরি চিরকুটের কথা প্রায় ভুলতেই বসেছিল তে। তবে আজ সকালে ব্যাগে কিছু প্রয়োজনীয় কাগজ বের করার জন্য সামনেই চোখে পড়লো ওই হলুদ চিরকুটটা। অনেক ভাবনা চিন্তার পরে এটা ঠিক করলো যে আজকে ওই নাম্বারে কল করে কথা বলবে, তারপর বিষয়টা জাংকুককে জানাবে, যদি কেউ তার সাথে মজা করে থাকে তো। প্ল্যান অনুযায়ী রাতে জাংকুক ঘুমানোর পর ধীরে ধীরে সাবধানতার সাথে জাংকুকের হাত সরিয়ে ব্যালকনিতে আসে তে, সাথে ফোনটা আর সেই চিরকুটটা। দুরু দুরু বুকে সেই নাম্বারে ডায়াল করে সে। কয়েকবার রিং হওয়ার পরেই ওই প্রান্তে পুরুষালী কণ্ঠে ভেসে আসে,
অবশেষে তাহলে ফোন করলে।
কে আপনি? আর কেনই বা আমাকে ওই চিরকুট দিয়েছিলেন? সত্যি কি আপনি আমার বাবার খুনি সম্পর্কে কিছু জানেন? লোকটা যেন হালকা হাসলো, তারপর বলে ওঠে,
আমি তোমার বাবার খুব কাছের কেউ, বন্ধুও বলতে পারো। পেশায় আমিও একজন রিপোর্টার ছিলাম, কিন্তু এখন পেশা ত্যাগ করেছি। আর আমি সত্যি তোমার বাবার খুনি সম্পর্কে জানি, তাই তো তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি।
আচ্ছা, তবে এতদিন আপনি কোথায় ছিলেন? এত বছর পর কেন আমার বাবার খুনির সন্ধান দিতে যাচ্ছেন? যখন আমার বাবা খুন হলো তখন কেন আসেননি?
কারণ তখন যদি আমি সামনে আসতাম তাহলে তোমার বাবার মতো আমিও খুন হতাম, ওরা বাঁচতে দিত না আমাকে। তাই তো এত বছর পরেও সামনে আসিনি। তবে তোমার পরিবারের খোঁজ খবর ঠিকই রেখেছিলাম। তোমার বাবার খুব কাছের একজন মানুষ ছিলাম আমি, খুব ভালোবাসতাম তাকে। আমিও চাই খুনের শাস্তি হোক, কিন্তু আমি নিতান্তই সাধারণ একজন মানুষ, তাই আমার পক্ষে ওই শয়তানকে ধরা বা শাস্তি দেওয়া কোনোটাই সম্ভব নয়। উল্টে আমারই ক্ষতি হতো। আমার পরিবারের আমি ছাড়া আর কেউ নেই। আমার পরিবারের কথা চিন্তা করে সামনে আগানোর সাহস পাইনি। এত বছর পর তোমাকে এই ব্যাপার জানানোর কারণও আছে। কারণটা হলো তুমি এই মুহূর্তে তোমার বাবার খুনি খুব কাছাকাছি অবস্থান করছো। তুমি চাইলেই নিজের বাবার খুনিকে নিজ হাতে শাস্তি দিতে পারো।
লোকটার কথা এবার যেন কিছুটা হলেও বিশ্বাস হলো তের। সে উত্তেজিত কণ্ঠে এবার বলতে নাই, কে কে আমার বাবার খুনি? বলুন আমাকে।
সহ্য করতে পারবে তো?
থম মেরে রইল তে। মাথা ঝিমঝিম করছে তার, অজানা ভয়ে বুক কাঁপছে। তবে কি আবার কোনো কঠিন সত্যের মুখোমুখি হতে চলেছে সে? সে এমন কোন সত্য তার জীবনে সুখ শান্তি সব কেড়ে নিয়ে যাবে? অপ্রিয় কিছু শোনার জন্য নিজেকে প্রস্তুত করে নিল তে। কাঁপা কাঁপা স্বরে এবার বলতে শুরু করে, পারবো, আপনি আপনি বলুন আমার বাবার খুনিকে। তের প্রশ্নের জবাবে লোকটা এমন কিছু বলল যা শুনে তের মাথা ঘুরে গেল, রেগে গেল সে। আপনি মিথ্যে বলছেন, আমি বিশ্বাস করি না আপনার কথা। নিশ্চয়ই আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে, তাই এসব উল্টোপাল্টা বোঝাচ্ছেন আমায়, তাই না? লোকটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে। ফোনের ওপাশে তার সেটা স্পষ্ট শুনতে পেল তে। লোকটা কিছু সময় থেমে তারপর আবার বলতে নাই,
তোমাকে মিথ্যে বলে আমার কি লাভ মামুনি? তোমার বাবার খুনি শাস্তি পাক সেটা আমি সবসময় চেয়েছি, কিন্তু এই যে বললাম না, আমি একজন সাধারণ মানুষ, তুমিও ঠিক তেমনই একজন সাধারণ মেয়ে ছিলে, তাই তোমাকে আগে জানাইনি, না হলে কিছু করতে গিয়ে তুমিও বিপদে পড়তে। কিন্তু এখন তুমি তোমার বাবার খুনির খুব কাছাকাছি আছো, চাইলেই তুমি বুদ্ধি করে শাস্তি দিতে পারো, তাই তোমাকে সবটা জানানো।
আপনি যা বলছেন তা সব সত্যি, সেটার কি প্রমাণ আছে?
প্রমাণ আছে আমার কাছে, এমনকি প্রমাণটা তোমার বাবাই জোগাড় করেছিলেন এক সময়।
তাহলে সেই প্রমাণ প্রকাশ করলে না কেন? তাহলে তো অপরাধী শাস্তি পেত তখনই। লোকটা কিছুটা শক্ত করে হাসলো, তারপর আবারও বলতে নাই,
বর্তমান দুনিয়ায় অর্থই শক্তি, সেটা জানো তো? আমি সেই সব প্রকাশ করলেও তার বিশেষ কোনো ক্ষতি হতো না, টাকা খাইয়ে সব ধামাচাপা দিয়ে ফেলতো, বিপদে পড়তে হতো কার? আমার। তোমার বাবা বোকা ছিল যে সেই সব বিষয়ে না ভেবে তার সকল প্রমাণ সামনে আনার জন্য উঠে পড়ে লেগেছিল, তাই তো তাকে হত্যা করে নিজের রাস্তা থেকে সরিয়ে দিল ওই শয়তানটা।
আমি সব প্রমাণ দেখতে চাই। যদি আপনার কথা সত্য হয় তবে আমি তাকে খুন করতেও পিছপা হব না। আমার প্রাণ প্রিয় বাবাকে হত্যার জন্য আমি নিজের হাতে কঠিন শাস্তি দেব তাকে।
প্রমাণ দেখতে হলে তোমাকে সামনাসামনি দেখা করতে হবে। আমি সব ডকুমেন্ট তোমাকে দেখাবো, তাহলে হয়তো বুঝতে পারবে আমি মিথ্যে বলতেছি না, আর যা বলছি সব সত্যি বলছি।
আমি দেখা করব, কালকেই দেখা করব। যদি আপনার কথা মিথ্যে হয় তাহলে আপনিও ছাড় পাবেন না।
সে তুমি প্রমাণ দেখলেই বুঝতে পারবে আমি মিথ্যে বলছি না। তাই তো তোমাকে সামনাসামনি দেখা করতে বললাম। নিজের চোখে দেখলে অবশ্যই তুমি বুঝতে পারবে কোনটা সত্য আর কোনটা মিথ্যে। তবে তোমাকে সাবধানতার সাথে দেখা করতে আসতে হবে, কেউ যেন কোনোভাবে টের না পায়, না হলে তোমার কারণে আমি এবং আমার পরিবার বিপদে পড়ব। তা বলো, পারবে তো গার্ডের চোখকে ফাঁকি দিয়ে আসতে?
পারবো।
আমি তোমায় ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, আগামীকাল ঠিক দুপুর দুটোই আমার সাথে দেখা করতে আসবে। তবে অবশ্যই খেয়াল রাখবে কেউ যেন টের না পায়।
এই বলে কল কেটে দিল লোকটা। দুই মিনিটের মাথায় মেসেজের মাধ্যমে ঠিকানা আসলো তের নাম্বারে। ঠিকানাটা দেখে চুপচাপ জাঙ্কুকের পাশে গিয়ে শুয়ে পড়ল তে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল জাঙ্কুকের পানে। গার্ডদের চোখে ফাঁকি দিয়ে ভার্সিটি থেকে বেরিয়ে এসেছে তে। বর্তমানে সে একটা সিএনজিতে আছে। প্রায় চল্লিশ মিনিট পর গন্তব্যে পৌঁছালো তে। তবে এক্সাক্ট পয়েন্টে সিএনজি ঢুকতে পারবে না, তাই আগেই নামতে হলো তেকে। ভাড়া মিটিয়ে সামনের দিকে এগোলো তে। কেমন কেমন যেন নীরব এলাকাটা, তার উপর প্রচুর রোদ। রোদের তাপে ঘামে ভিজে যাচ্ছে তে, মাথা ঝিমঝিম করছে। অবশেষে চিপা একটা গলি পেরিয়ে রাস্তায় আসলো সে। মেসেজ পাঠানো ঠিকানাটাই অনুযায়ী এটাই সেই জায়গা যেখানে তাকে আসতে বলা হয়েছে। আগের রাস্তার তুলনায় এই রাস্তায় মানুষ আরো যেন কম। বেশ দূরে দুইজন লোককে দেখা যাচ্ছে। কেমন যেন গা ছমছমে পরিবেশ। দুপুরের সময় হওয়ার কারণে হয়তো রাস্তায় মানুষ একেবারে কম। আশেপাশে তাকিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে খোঁজার চেষ্টা করছে তে, কিন্তু কাউকেই দেখতে পেল না। বিরক্তিতে কপাল কুঁচকে আসলো তার। ফোন বের করে সেই নাম্বারে কল করলো। হুট করে পিছন দিক থেকে কেউ একজন তের মুখে রুমাল চেপে ধরে। মুহূর্তে জ্ঞান হারালো সে। চোখ খোলার পর নিজেকে অদ্ভুত একটা বাড়িতে আবিষ্কার করলো তে। বাড়িটা দেখে মনে হচ্ছে এটা কোনো পরিত্যক্ত বাড়ি। তে নিজের দিকে খেয়াল করতে দেখলো চেয়ারের সাথে তার হাত পা বাঁধা। তে শব্দ করেই বলল এবার, কেউ আছেন? কোথায় আনা হয়েছে আমায়? আর আমাকে এভাবে বেঁধে রাখা হয়েছে কেন? তে থামতেই কেউ একজন পিছন দিক থেকে হো হো করে হেসে উঠল। কি বিশ্রী সেই হাসির আওয়াজ। তে বুঝতে পারলো কেউ একজন তার পিছেই আছে যে এভাবে হাসছে, কিন্তু বাধা থাকার কারণে পিছনে দেখতে পারলো না তে। সে নিজেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতে লাগলো।
কে কে আপনি? আমাকে এভাবে এনে বেঁধে রেখেছেন কেন? আর আপনার ভয়েস এত ছেঁড়া ছেঁড়া লাগছে কেন? তবে কি আপনার সাথে আবার ফোনে কথা হয়েছিল আবার?
কি বোকা তুমি মেয়ে, আমি ভেবেছিলাম এমপির বউ বুঝি একটু হলেও চালাক হবে, কিন্তু তুমি তো দেখি একেবারে বোকা বের হলে। এত সহজে যে আমার জালে পা দেবে সেটা আমি বুঝতে পারিনি। যাক, আমি তবে তোমার ব্রেন ওয়াশ করতে সক্ষম হয়েছি। তুমি জানতে চাও না আমি কি? আমি তোমার বাবার খুনি।
এটা শুনে অনেক বড় শখ খেলোতে লোকটার কথায় নিজেকে সামলে অবাক কণ্ঠে বলে, কিন্তু আপনি তো বলেছিলেন বা।
হ্যাঁ, আমি তো বলেছিলাম তোমার শ্বশুর ওরফে মিস্টার আরেম সাহেব তোমার বাবার খুনি। আজ সেইটারই প্রমাণ তোমায় দেওয়ার ছিল, তাই তো আমি বললাম, আর তুমি বিশ্বাস করিলে। <laughs> তা এবার আমি বলছি, আমি আগের দিন যা যা বলেছি সব মিথ্যে। ওগুলো বলেছিলাম জাস্ট তোমার ব্রেন ওয়াশ করেছিলাম, ভেবেছিলাম সফল হবে না, কিন্তু না, আমি সফল হয়েছি। দেখো তুমি আমার কাছে এখন বন্দি। যাই হোক, তুমি তোমার বাবার খুনিকে দেখতে চাইবে না? উপস, এখন তো তোমাকে আর তোমার প্রাণ প্রিয় স্বামীকে দুনিয়া থেকে বিদায় করব। তা মরার আগে না হয় আমাকে দেখার সুযোগটাই করে দিই, কি বলো?
কথাগুলো বলতে বলতে লোকটা তের সামনে এসে দাঁড়ায়। লোকটার মুখ দেখে তো তে স্তব্ধ খেয়ে গেল। সে বিশ্বাস করতে পারছে না নিজের চোখে। কয়েকবার পলক ঝাপটালো তে, সে ভুল দেখছে না তো? যা দেখছে সে ঠিক দেখছে তো? নিজের অবাক ভাব কাটিয়ে এবার বলে ওঠে, আপনি? তার মানে আপনি আছেন এই সব কিছুর পেছনে?
হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না বুঝি?
আপনার উদ্দেশ্য কি আর এসব কেন করছেন? লোকটা এবার নিজের পকেট থেকে একটা গান বের করে, এর দিকে তাক করে তারপর বলতে নেয়,
আপাতত উদ্দেশ্য একটাই, তোমাকে আর তোমার স্বামীকে দুনিয়া থেকে বিদায় করা। বুঝতে পেরেছিলাম বাবা মায়ের পর জাংকুকের সবচেয়ে বড় দুর্বলতা তুমি, তাই তো তোমাকে টার্গেট করলাম। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম এক সময় তোমার বাবাও এসেছিল আমার পথে, বিনিময়ে তাকে প্রাণটা দিতে হয়েছিল। এখন তোমাকে আর তোমার স্বামীকেও দিতে হবে। এতক্ষণে হয়তো তোমার স্বামী তোমার নিখোঁজ হওয়ার খবর পেয়ে গেছে আর অস্থির হয়ে তোমায় খুঁজছে। এখন আমি ওকে ফোন করে আসতে বলবো এখানে, তাও আবার একা। আর তারপর তারপর দুজনকে পৃথিবী থেকে বিদায় করে দেবো। <laughs>
লোকটার হাসির মাঝে কেউ একজন তার হাত থেকে গানটা কেড়ে নিল। তারপর পিছন দিক থেকে বলে ওঠে,
তোমাকে আর কষ্ট করে ফোন করে আসতে বলতে হবে না, আমি নিজেই চলে এসেছি। দেখো, বুঝেই তো, একটা মাত্র বউ আমার, তাকে তো আর আমি এমনি এমনি ছেড়ে থাকতে পারি না। আমার কত বড় দুর্বলতা সে, এটা তো তোমার চেয়ে আর ভালো কেউ জানে না, বলো ঠিক না?
জাংকুকের কণ্ঠ শুনে অন্তরাল কেঁপে উঠল লোকটা। ধীরে ধীরে পিছন ফিরে চাইল সে।
জাঙ্কুকের হাসি মাখা মুখ তার অন্তরে তীব্র ভয় সৃষ্টি করলো। লোকটার ভয়ার্ত দৃষ্টি দেখে শরীর দুলিয়ে হাসলো জাঙ্কুক।
কি ভয় হচ্ছে বুঝি? তা আমার পরিবারের সাথে গেম খেলার আগে, আমার দুর্বলতার দিকে হাত দেওয়ার আগে ভয় করেনি?
লোকটা রেগে তাকালো তের দিকে। ওর কাছে যেতে চাইলে পেছন দিক থেকে হাত মুচড়ে ধরলো জাঙ্কুক। লোকটা বুঝতে পারলো তার সময় হয়তো ফুরিয়ে এসছে, তার এতদিনের স্বপ্ন আর সত্যি হবার নয়। জাঙ্কুকদের বাড়ির ড্রয়িং রুমে বসে আছে সবাই। জিমিন, আয়ু এবং ইয়নজুনও বসে আছে সেখানে। আয়ু এবং মিসেস ইয়নজুনকে জাঙ্কুকের গার্ডরা হুট করেই তার বাড়ি থেকে নিয়ে এসেছে এবং জানিয়েছে জাঙ্কুকই তাদের নিয়ে যেতে বলেছে। জিমিনকেও মেসেজ করে বাড়িতে আসতে বলেছে জাঙ্কুক। কেউই বুঝতে পারছে না ঠিক কি কারণে জাঙ্কুক সবাইকে এক জায়গায় করেছে। অনেকদিন পর সাক্ষাৎ হয় টুকটাক গল্প করছিল সবাই, কিন্তু হুট করে কারোর পড়ে যাওয়ার শব্দে থেমে গেল। শব্দের উৎস দিকে তাকিয়ে চমকে উঠল সবাই। রেগে গেলেন মিসেস জিন। দ্রুত লোকটাকে ফ্লোর থেকে তুলে রাগী কণ্ঠে জাঙ্কুককে উদ্দেশ্য করে বললেন, এটা কি ধরনের ব্যবহার জাঙ্কুক? এই শিক্ষা দিয়েছি আমি তোমায়? ও তোমার গুরুজন হয়, আর তুমি ওকে এইভাবে ধাক্কা দিলে? আমি কি তোমায় শেখাইনি গুরুজনদের সম্মান দিতে? তোমার সাহস কি করে হলো ওর সাথে এমন ব্যবহার করার? জাঙ্কুক ভাবলেশহীন ভাবে পকেটে হাত গুজে গম্ভীর কণ্ঠে বলল,
একজন খুনি যে আমার পরিবারের ক্ষতি চায়, তাকে না আমি গুরুজন মানি আর না তাকে আমি সম্মান দিতে পারবো। সে এর চেয়েও বাজে ব্যবহারের যোগ্য।
জাঙ্কুকের কথা কেঁপে উঠল মিসেস জিন। এসব কি বলছে জাঙ্কুক? উনি নিজের ছেলেকে খুব ভালো করে চেনেন। অকারণে এসব বলার মতো বা এমন ব্যবহার করার মতো ছেলে জাঙ্কুক নয়। মিসেস জিন একবার জাঙ্কুকের দিকে একবার জাঙ্কুকের পেছনে দাঁড়ানো তীর দিকে দেখে নিলেন। দুজনের মুখেই গভীরতার ছাপ স্পষ্ট। উনি কাঁপা কাঁপা স্বরে এবার জিজ্ঞেস করলেন, তুমি কি বলছো জাঙ্কুক? তোমার তোমার মাথা ঠিক আছে? কাকে কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি যা বলছি সুস্থ মস্তিষ্কে বলছি, সজ্ঞানে বলছি, আর তুমিও ঠিকই শুনছো। কি মামা জান, তুমি চুপ আছো কেন? কিছু বলো। কত সুন্দর ষড়যন্ত্র করেছিলে, সব বলো।
শেষের কথাগুলো মিস্টার কায়ের দিকে উদ্দেশ্য করে বলে জাঙ্কুক। জাঙ্কুকের কথায় ভীত চোখে তাকালো মিস্টার কাই। মিসেস জিন কায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, জাঙ্কুক এসব কি বলছে? কাই, কিসের ষড়যন্ত্র? কে খুনি? তুই না বিদেশে গিয়েছিলি, কবে দেশে আসলি? আমাকে জানালি না কেন? ভয়ে মিস্টার কাই ঢোক গিলেন। শেষবারের মতো নিজেকে বাঁচানোর চেষ্টা করলেন। আটকে আটকে বললেন,
আমি নিজেও বুঝতে পারছি না আপা, এই এই জাঙ্কুক এসব কি বলছে? এই সব কিছু ওই মেয়ের জন্য হয়েছে। ওই ওই মেয়ে জাঙ্কুককে কি সব উল্টোপাল্টা বুঝিয়েছে, আমি কিছু বুঝতে পারছি না। আমাকে বিশ্বাস করো।
এই কি ইশারা করতে এই সব কিছু বলতে ভয়ঙ্কর রেগে গেল জাংকুক। মিস্টার কায়ের দিকে তেড়ে যেতে চাইলে হাত টেনে ধরলো তে। চোখের ইশারে শান্ত থাকতে বলল। চোখ বন্ধ করে শ্বাস টানলো জাংকুক। নিজের রাগকে কোনো রকমে দমন করলো সে। পকেট থেকে নিজের ফোনটা বের করে রেকর্ডিং প্লে করলো, যা শুনে এক মুহূর্তের জন্য থমকে গেল সবাই। রেকর্ডিং এ মিস্টার কাই তেকে বলা প্রতিটা কথা স্পষ্ট শোনা যাচ্ছে। বাঁচার শেষ উপায়টাও হারিয়ে ফেললো। চোরের মতো এদিক ওদিক তাকাতে লাগলো মিস্টার কাই। আরিম সাহেব এবার অবাক কণ্ঠে বলে ওঠেন,
এসব কি কাই? তুমি তেকে বলেছো আমি ওর বাবাকে খুন করেছি? তুমি এটাও স্বীকার করেছো যে তুমি তের বাবার খুনি, তুমি খুন করেছো। আবার জাংকুক তেকে মারার প্ল্যান করছিলে। এসব কি করছো তুমি?
এতক্ষণে তে মুখ খুলল। আমি বুঝিয়ে বলছি বাবা, উনি আমাকে আর এমপি সাহেবকে মারার প্ল্যান করেছিলেন। সেই পরিকল্পনা মোতাবেক ভার্সিটিতে একজন এর মাধ্যমে আমাকে একটা কাগজে ফোন নাম্বার দেন, আর এটাও লিখেন যে উনি জানেন আমার বাবার খুনিকে। হ্যাঁ, ঠিক শুনছেন সবাই, আমার বাবা খুন হয়েছে। আমি অ্যাক্সিডেন্টে দিনই বুঝতে পেরেছিলাম ওটা পরিকল্পিত ছিল, কিন্তু কে করিয়েছে সেটা জানতাম না। তখন যখন কাগজের টুকরো পাই তখন নিজেকে দমাতে পারিনি। বাবার খুনি কে তা সেটা জানার জন্য মন অস্থির হয়ে পড়ছিল। ওই নাম্বারে যখন কল করি তখন উনি আমাকে বলেন উনি জানেন বাবার খুনিকে। প্রথমে বিশ্বাস না করলে পরে একটু একটু বিশ্বাস হয়েছিল। এর জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি বাবা, কিন্তু যখন উনি বললেন একা দেখা করতে, এমপি সাহেবকেও না বলতে রাজি হলেও মন সায় দিতে চাইল না। উনি আমাকে এও বলেছিলেন আমি যদি এমপি সাহেবকে বলি তাও উনি নিজে বাবার বিরুদ্ধে যাবে না, উল্টে আমার ক্ষতি করতে পারেন। এই বিষয়টা মন থেকে মানতে পারিনি। এতগুলো বছর একা পথ চলেছি, একটু হলেও মানুষ চিনি। এমপি সাহেবের উপর ভরসা বিশ্বাস আমার সবই আছে। উনি কখনো ভুলকে সাপোর্ট করবেন না। তাই কল কাটার পর এমপি সাহেবকে ঘুম থেকে তুলি আমি, তারপর ওনাকে সবটাই জানাই। এমপি সাহেব আমাকে বলেন লোকটাকে যেভাবে যেভাবে বলেছে সেইভাবে সেভাবেই যেন আমি করি। আমিও ঠিক সেভাবেই কাজটা করেছি। ভার্সিটি থেকে গার্ডের চোখে ফাঁকি দিয়ে ওনার বলা জায়গায় গিয়েছি। সেখান থেকে আমাকে অজ্ঞান করে কিডন্যাপ করে ওনার লোকেরা। তারপর তো রেকর্ডিং এ শুনেইছেন আপনারা সবাই ওরা ঠিক কি প্ল্যান ছিল। এর কথাগুলো শুনে বাকরুদ্ধ হয়ে গেছে সবাই। কাই যে এমন কিছু করতে পারে বিশ্বাস হচ্ছে না কারোরই। সে থামতেই জাংকুক মিস্টার কাইকে উদ্দেশ্য করে পর বলে,